আমরা প্রথম থেকে বলেছি ইউনিভার্সাল ভ্যাকসিনেশন, যে কোনো টিকাকরণ হচ্ছে সার্বজনীন এবং সেটা বিনামূল্যে। সরকার নিজে বাজেটে করার সময় বলেছিল যে আমরা টাকা রাখছি টিকা প্রক্রিয়ার জন্য, তাহলে কেন সেই টাকাটা ব্যবহার করা হয়নি? কেন অর্ডার দেওয়া হয়নি? কেন আমাদের দেশে যে রাষ্ট্রায়ত্ত যে টিকা তৈরি করতে পারে এমন যাদের সামর্থ্য আছে তাদেরকে টিকা তৈরি করার সুযোগ করে দেওয়া হয়নি? আর এই কতটা চাহিদা কতটা যোগান, এটার জন্য তো পরিকল্পনা লাগে। আজকে গোটা দেশের স্বাস্থ্য ক্ষেত্রে যে দুরবস্থা এবং এই ধরনের একটা বিপদে কোনো পরিকল্পনাহীন যে সরকারের দিশা দশা, সেটা এই জন্যই যে পরিকল্পনা আয়োগকে ভেঙে দিয়েছে, নীতি আয়োগ করেছে। যেখানে পরিকল্পনা কমিশন এই কাজটা করার কথা, কোন রাজ্যে কতটা প্রয়োজন আছে, কোথায় কত ভয়াবহতা আছে, কে আগে পাবে কে পরে পাবে, কে কিভাবে পাবে, সেটা সরকার হুইমজিক্যালি সিদ্ধান্ত করছেন প্রাইভেট সেক্টরের সঙ্গে কথা বলে। কারণ সিরাম ইনস্টিটিউট বলেছে আমরা এই দাম ঠিক করেছি, সরকারের সঙ্গে কথা বলে নি। আমাদের মতো গরিব দেশে সবচেয়ে বেশি দামে টিকার দাম ঠিক করা হয়েছে, পৃথিবীর সবচেয়ে ধনী দেশের থেকেও বেশি দামে আমাদের দেশে সরকার ঠিক করেছে। কেন? আমরা আগেও বলেছি সরকারকে সিদ্ধান্ত করতে হবে বিনামূল্যে সার্বজনীন টিকার ব্যবস্থা করতে হবে এবং তার জন্য টিকা প্রোডাকশনের জন্য আমাদের যত ইউনিট আছে আমাদের দেশে সেগুলোকে কাজে লাগাতে হবে। একই ক্ষেত্রে অক্সিজেনের ক্ষেত্রেও ডিমান্ড যখন বেড়েছে সরকার সাপ্লাই সাইড দেখেনি, বরঞ্চ ভুলভাল সিদ্ধান্ত নিয়েছে। পরে এক প্যানিক বাটন, কিন্তু যখন বাড়ছিল এই সেকেন্ড স্টেজ সেকেন্ড ওয়েভ যখন এসছে তখন সরকার সেদিকে নজর দেয়নি। কেন্দ্র সরকার বা রাজ্য সরকার পিআর জবের জন্য বলেছিল, আপনাদের মনে আছে, রাজ্য সরকার বলেছিল নোবেল লরিয়েটদের নিয়ে একটা কমিটি তৈরি করেছিল গত বছর কোভিডকে লড়ার জন্য, সেটা কমিটি কোথায় গেল? আর কেন্দ্র সরকার যে মনিটরিং কমিটি করেছিল সেটা হোম মিনিস্টার এবং প্রাইম মিনিস্টার সময়ের অভাবের জন্য সেটা মিটিংই হয়নি কার্যকরী, যার ফলে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আজকে আমরা দাবি করছি এক, ইউনিভার্সাল ফ্রি এবং যথেষ্ট পরিকাঠামো গড়ে তুলতে হবে যাতে লোকে দিশেহারা না হয়। রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আজ থেকে, তো লোকে জানে না কে পাবে, কোথায় পাবে, কবে পাবে, কেমন করে পাবে। বল, এই ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে পরে অন্য বিষয়ে যাব।
কালকে অষ্টম দফার এই করোনা পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সেই একই রকমের ছবি, সোশ্যাল ডিস্টেন্স সেভাবে মানা হচ্ছে না, কিছু জায়গায় অবশ্য ব্যতিক্রমী ছবিও আছে। তো ইতিমধ্যে একটা অভিযোগও হয়েছে, খড়দহের প্রার্থীর মৃত্যু নিয়ে তার স্ত্রী অভিযোগ করেছেন থানায়। এই বিষয়টা নিয়ে।
আমরা প্রথম থেকেই বলেছি জানো, এবং স্বতঃপ্রণোদিত হয়ে বলেছিলাম আমরা, নির্বাচন কমিশন তখন এটাকে মাথায় রাখেনি। প্রথমে যখন দফা ঠিক করে, নির্বাচন ব্যাপারটা যখন তার নির্ঘণ্ট ঠিক হয়, তখনও আমাদের দেশে ইতিমধ্যে সেকেন্ড ওয়েভ শুরু হয়ে গিয়েছিল এবং এই ইউকে স্ট্রেন ধরা পড়েছিল, আমাদের নিজস্ব ইন্ডিজেনাস যে স্ট্রেন মিউটেট সেটাও ধরা পড়েছিল। সরকার যেমন কোনো ব্যবস্থা নেয়নি, যারা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, নিরাপত্তা বাহিনী, নির্বাচক মণ্ডলী, নির্বাচন দলগুলো, অংশগ্রহণকারী এবং নির্বাচন কর্মী, এই সবার তো দায়ী দায়িত্ব নিতে হয় নির্বাচন কমিশনকে, তারা সেটা নেয়নি। আগামীকালও তারা যেটা বলেছে সেগুলো ঘোষণাই হচ্ছে। এই যে বললো দাঙ্গা হাঙ্গামা করতে দেবো না, কোনো খুনি হতে দেবো না, অনুব্রতকে নজরবন্দি রাখবে, তা বললো সে উধাও হয়ে গেছে। এটা অনেকটা সেই রাজীব কুমারকে নিয়ে যে আঁকমচলি খেলা হচ্ছিল, এটা সেরকম রাজ্য প্রশাসন এবং নির্বাচন কমিশন এবং কেন্দ্র প্রশাসনের মধ্যে এই আঁকমচলি হচ্ছে। আ মেরে হামজলি খেলে আঁকমচলি, ছিল না পুরোনো গান।